হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি চট্টগ্রামের রাউজান উপজেলা থেকে। আপনারা জানেন কয়েকদিন পরেই সনাতন ধর্মাবলম্বীদের বড় একটি পূজা, যা হচ্ছে সেই পূজাকে কেন্দ্র করেই কিন্তু ইতিমধ্যে পাটার বাজার বেশ সরগরম হয়ে উঠেছে। আমরা সেই একটি পাটার বাজার থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। এই মুহূর্তে আমার সামনে ক্যামেরার স্ক্রিনে আপনারা বেশ বড় সড়ো বেশ কিছু আপনারা পাটা দেখতে পাচ্ছেন। সেই পাটাগুলো কিন্তু যতটুকু সম্ভব ধারণা করছি এই হাটের সবচেয়ে বড় সেই পাটাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা চেষ্টা করব এই হাটকে সম্পূর্ণ দেখানোর জন্য। আমরা এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে রাউজান উপজেলার চট্টগ্রাম কাপ্তাই মহাসড়কের যে ব্রাহ্মণ হাট রয়েছে সেই ব্রাহ্মণ হাটে অবস্থান করছি। আপনারা যদি দেখতে পান এই পাটাটা কিন্তু অনেক বড় সড়ো একটি পাটা, যার দাম হাঁকানো হয়েছে 85,000 টাকা। এখানে আরো এভাবে অনেক ধরনের পাটা রয়েছে এবং এই কয়েকটি এখানে একটি পাটা রয়েছে, বেশ বড় সড়ো একটি পাটা, এখানে একটি পাটা রয়েছে। সবগুলো কিন্তু বেশ বড় সড়ো পাটা এখানে আমরা দেখতে পাচ্ছি। যেহেতু মূলত মনসা পূজাকে কেন্দ্র করে কিন্তু সনাতন ধর্মাবলম্বী মানুষেরা কিন্তু এই যে পাটা বলিদান করে থাকে, সেই পাটা বলিদানের জন্য কিন্তু আজকে এখানে পাটার বাজার রয়েছে। সেই পাটার বাজার থেকে আমরা সরাসরি সংযুক্ত হয়েছি। সড়ক কিন্তু প্রচন্ড জ্যাম দেখতে পাচ্ছি। চট্টগ্রাম কাপ্তাই সড়কে প্রচন্ড জ্যাম লেগে আছে, যেহেতু সড়কের পাশে এই হাট হওয়ার কারণে কিন্তু কিছুটা সমস্যার সম্মুখীন হচ্ছে। আমরা এখানে কিন্তু কোনো ট্রাফিক পুলিশ বা কোনো স্বেচ্ছাসেবকও এখনো দেখতে পাইনি, হয়তো থাকতে পারে। আমরা এখানে আরো একটি বড় একটি পাটা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আরো একটি বড় পাটা। এটির দাম কত? দাম কত? 35। দাম হাঁকানো হয়েছে 35। আচ্ছা, এটির দাম হাঁকানো হয়েছে হচ্ছে 35,000 টাকা। এখানে একটি রয়েছে, এটির দাম কত ভাইয়া? কত? 80,000 টাকা। আর পাশেরটা সাদাটি 50,000 টাকা। যাই হোক, এখানে বেশ বড় বড় কয়েকটি পাতা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা চেষ্টা করব বাজারের আরো কিছু বাজার ঘুরে দেখার জন্য। আরো একটি সুন্দর পাতা এখানে রয়েছে। এটির দাম কত আঙ্কেল?
এটা 40,000।
40,000 দাম দিয়েছেন আর কি, 40,000 দাম দেওয়া হয়েছে। আমরা একটু চেষ্টা করব যে এই হাটের আরেকটু আশেপাশে যে পাটা রয়েছে সেই পাটাগুলো আরেকটু দেখার জন্য আমরা চেষ্টা করব। এখানেও কিন্তু অনেকগুলো পাটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখানে বেশ কিছু পাটা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু ছোট ছোট পাটা, এগুলো তুলনামূলক। এখানে আরো একটি পাটা রয়েছে বড়, দেখতে পাচ্ছেন। এই জায়গায় একটি বড় পাটা রয়েছে, আমরা সেই পাটাটা একটু দেখতে চাই। এটির দাম কত?
দাম দিয়েছে 65,000।
65,000 টাকা। কত বলেছে এ পর্যন্ত?
42,000 পর্যন্ত বলেছে। আপনারা দেখতে পাচ্ছেন 65,000 টাকা দাম হাঁকানো হয়েছে এটির, কিন্তু ক্রেতা এটিকে 42,000 টাকা পর্যন্ত ইতিমধ্যে বলেছে। এখানে আরেকটু দেখতে পাচ্ছি বেশ শিংগুলো, এই পাটার শিংগুলো কিন্তু খুব সুন্দর। এটির দাম কত দিয়েছেন? 45,000 টাকা। আচ্ছা, এই পর্যন্ত ক্রেতা কত বলেছে? এখনো বলে নাই। ও আচ্ছা আচ্ছা। এখানে আরো বেশ কিছু পাটা দেখতে পাচ্ছি, মোটামুটি সবখানেই। এখানে দেখতে পাচ্ছেন আমরা একটু পাটার বাজারটা পুরোপুরি ঘুরে দেখানোর চেষ্টা করব, কিন্তু যদিও এখানে মানুষের অনেক ভিড় রয়েছে, সেই সাথে যানবাহনও কিন্তু এখানে যানজট লেগে আছে। যেহেতু কোনো ট্রাফিকের কাউকে আমরা এখনো দেখতে পাচ্ছি না। এখানেও বেশ কিছু পাটা রয়েছে, কিন্তু সবখানে যতটুকু ধারণা করছি রাউজানের সবচেয়ে বড় পাটার বাজার হতে পারে এটি। এখানে কিন্তু খুব সুন্দর একটি পাটা দেখতে পাচ্ছি আমরা, যেটা একটু দেখাতে চাই আপনাদের। এটির দাম কত দিয়েছেন ভাইয়া? 25,000। খুব সুন্দর এই পাটাটি কিন্তু এর গায়ের রং বা চামড়াগুলো কিন্তু বেশ চমৎকার ভাবে দেখতে পাচ্ছি। এখানে কিন্তু এভাবে বড় থেকে ছোট মাঝারি সাইজের বেশ চমৎকার কিন্তু পাটা কিন্তু রয়েছে। আমরা আপনাদেরকে একটু চারিপাশ দেখাতে চাই, যদিও বা বৃষ্টির কারণে একটু সমস্যা। এখানে আরো বেশ বড়সড় একটি পাটা দেখতে পাচ্ছি, আপনারা একটু এটা আপনাদের দেখাতে চাই। আর একটি বেশ চমৎকার, এখানে যদি একটু এই পাটার একটু ব্যতিক্রমী কিছু বিষয় যদি আপনাদেরকে বলি, এর গায়ে কিন্তু কয়েক ধরনের রং রয়েছে, যেমন সাদা রয়েছে, কালো রয়েছে, লালচে রয়েছে, বাদামি রয়েছে, যার কারণে একটি ইউনিক পাটা হিসেবে কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি। এটির দাম কত হাঁকানো হয়েছে? 80,000 টাকা। আর ক্রেতা কত বলেছে এ পর্যন্ত?
50।
50 পর্যন্ত বলেছে। আচ্ছা, আমরা এই পাটা কিন্তু ইতিমধ্যে 80,000 টাকার মতো প্রায় দাম হাঁকানো হয়েছে, আর ক্রেতা প্রায় 50,000 টাকা কিন্তু বলে ফেলেছে। খুব সুন্দর কিন্তু দারুণ এই পাটাটি কিন্তু আমার কাছে বেশ চমৎকার মনে হচ্ছে। এ পর্যন্ত যা দেখেছি সবচেয়ে সুন্দর বলে মনে হয়েছে এই পাটাটি। আমরা আরেকটু বাজার যদি দেখতে চাই, আরো বেশ কিছু বাজার ঘুরে দেখবো আমরা। যদিও বৃষ্টির কারণে কিন্তু এখানে একটু সমস্যা দেখতে পাচ্ছি। আরো বেশ সুন্দর একটি পাটা রয়েছে এখানে, দেখানো হয়েছে 60,000 টাকা। আমরা একটু এক স্থানে কিন্তু দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি না, যেহেতু বেশ বড় বাজার। আমরা বাজারের পুরোটা অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে যানবাহনের এখানে একটু সমস্যা হয়ে যাচ্ছে, যেহেতু এখানে কোনো ট্রাফিক নেই বা সিগন্যাল কাউকে দেখতে পাচ্ছি না আমরা, সেই কারণে কিছুটা সমস্যা হয়ে যাচ্ছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশে এইভাবে বেশ পাটা এখানে রয়েছে। এই জায়গায় কিন্তু আরেকটি বড় পাটা দেখতে পাচ্ছি, যদি আপনাদের একটু দেখাতে চাই, এই পাটাটি বেশ বড়।